আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, তুমি ঘরটা নির্মাণ করেছো, এবার মানুষকে জানিয়ে দাও এই হজ, এই ঘরের জন্য তারা হজ করে, তওয়াফ করে। তাফসীর কারক লিখছেন ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, এই মরুভূমির মধ্যে কোনো ঘর নাই, বাড়ি নাই, চতুর্দিকে শুধু মরুভূমি, গাছপালা, তরুলতা। এ আমি যে ডাক দিব, এই ডাকের আওয়াজ কি শুনবে? ডাকের আওয়াজ তো কেউ শুনবে না। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, তুমি ডাক দাও, আর আমি সমস্ত মানুষের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিনের। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মাকাম ইব্রাহিমের মধ্যে দাঁড়িয়ে তো বলছেন, আবু কুবাইস পাহাড়ের উপর উঠে ইব্রাহিম আলাইহিস সালাম দুই কানের মধ্যে হাত দিয়ে সামনের দিকে পিছনের দিকে মুখ করে ডানে বামে মুখ করে তিনি মানুষদেরকে ডাক দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসীর কারকগণ লেখেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ও মানব জাতিরা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘর নির্মাণ করেছে, তোমরা এই ঘরে তওয়াফ করো, এই ঘরে আসো। তাফসীর কারকগণ লেখেন, এই ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীতে যত গাছপালা ছিল সমস্ত গাছপালাগুলো মাটির সাথে, তাদের মাথাগুলো মাটির সাথে দিয়ে দিয়েছে, সমস্ত পৃথিবী সমান হয়ে গেছে। তিনি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর আনাচে কানাচে যত জায়গা ছিল, পৃথিবীর জমিনের নিচে আসমানের উপরে রোহ জগতে আমরা যেখানে ছিলাম, লোহে যেখানে ছিলাম আমরা, এই ওই জায়গাতে যেখানে পৃথিবীর মানুষ এখন আছে, এই সমস্ত মানুষ আমরা যারা মায়ের পেটে ছিলাম, বাবার পৃষ্ঠ দিয়েছিলাম, এই সমস্ত মানুষকে যখন ডেকে ডেকে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছিল, তখন পৃথিবীর আনাচে কানাচে থেকে লক্ষ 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 জগৎ থেকে মানুষেরা সেই ডাকে আল্লাহুম্মা লাব্বাইক বলেছিল। বলেন সুবহানাল্লাহ। যারা এই ডাকে লাব্বাইক বলেছিল তারা মৃত্যুর আগ পর্যন্ত একবার একবার হলেও তারা হজে যাবে। যারা দুইবার লাব্বাইক বলেছে তারা দুইবার হজে যাবে, যারা তিনবার লাব্বাইক বলেছে তারা তিনবার হজে যাবে, যারা পাঁচবার লাব্বাইক বলেছে তারা পাঁচবার হজে যাবে, যারা দশবার লাব্বাইক বলেছে তারা দশবার হজে যাবে, যারা বিশ বার লাব্বাইক বলেছে, তারা বিশ বার হজে যাবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য দেখা যায় একটা জিলকদ মাসের দ্বিতীয় জুম্মায় আল্লাহর ঘর মসজিদে উপযুক্ত সময়ের মধ্যে আসার তৌফিক দান করলেন। সেই মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে একবার শুকরিয়া আদায় বলি আলহামদুলিল্লাহ। অতঃপর উম্মতের কান্ডারি, উম্মতের দরদি জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পড়ে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, যে মাসটা চলতেছে এই মাসটার নাম হলো জিলকদ মাস। কি মাস বলেন? জিলকদ মাস, হজের মাস, হজের মৌসুম চলতেছে। জিলহজ মাসের আট তারিখ থেকে নিয়ে বারো তারিখ পর্যন্ত হজের সমস্ত কার্যক্রম শেষ হয়ে যায় পাঁচ দিনে। তবু হজের মাস হিসাবে আল্লাহ তাআলার কাছে তিনটা মাস। কয়টা মাস বলেন? তিনটা মাস। আল্লাহ তাআলা বলেন আল হাজ্জ আশহুরুম মা'লুমাত, হজের কয়েকটি প্রসিদ্ধ মাস রয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেন যে হজের তিনটে মাস রয়েছে, শাওয়াল, জিলকদ, জিলহজ। যদি শাওয়াল মাসে কেউ ইহরাম বাঁধে আর ইহরাম যদি তার ছুটে না যায়, ওই ইহরামে যদি সে হজ আদায় করে নেয় তাহলে হজ হয়ে যাবে, কিন্তু মাকরুহ হবে। এই জন্য বলা হয়েছে হজের মাস হলো তিনটা, শাওয়াল, জিলকদ, জিলহজ। আজকে জিলকদ মাসের নয় তারিখ, জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহা। তাহলে আমাদের সামনে আস রয়েছে একটি মাস, সম্পূর্ণ পুরো একটি মাস রয়েছে। তো যাই হোক, এই মাসের মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন বিভিন্ন দেশের আনাচে কানাচে থেকে মানুষ সেই কাবার দিকে যাইতেছে। অনেক মানুষ সেখানে গেছে, চলে গেছে, আবার অনেক মানুষ যাবে। ঈদের আগ পর্যন্ত সেখানে মানুষ যাইতেই থাকবে। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের উপর হজ ফরজ হয়েছে, আল্লাহ তাআলার বান্দারা, আশিকে বান্দারা সেখানে হজের জন্য রওনা দিয়েছে। আসলে ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি, পাঁচটি জিনিসের উপর ইসলামের মূল ভিত্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর প্রতিষ্ঠিত। তার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কথা স্বীকৃতি দেওয়া এবং ঈমান আনা, এরপরে নামাজ কায়েম করা, এরপরে যদি যাকাত ফরজ হয় যাকাত দেওয়া, হজ ফরজ হলে হজ করা এবং রমজান মাসে রোজা রাখা। এই পাঁচটা ভিত্তির মধ্যে একটা ভিত্তি যেটা এখন মানুষ আদায় করতেছে তা হলো হজ। আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে তারাই হজ করে। দেখেন, হজ এমন একটা জিনিস যে জিনিসটা যদি কেউ আদায় না করে, তার উপর হজ হওয়ার পরেও যদি আদায় না করে, হাদিসের মধ্যে অনেক বড় ধমকির কথা এবং অনেক বড় সে ইহুদি হয়ে মারা যায় অথবা নাসারা হয়ে মারা যায়, এরকম হাদিসের মধ্যে বাক্য এসে গেছে। তো দেখেন, হজ যাদের উপর একবার ফরজ হয় এদের মৃত্যুর আগ পর্যন্ত তাদের উপর হজ থেকেই যায়। এখন হজ কাদের উপর ফরজ? হজ তাদের উপর ফরজ যে এক মাস অথবা দেড় মাস অথবা দুই মাস তার সাংসারিক খরচ রেখে হজে যাইতে পারবে এবং আসতে পারবে, এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে তাহলে তার উপর হজ ফরজ। কথাটা সহজভাবে বোঝার চেষ্টা করি। মনে করেন একটা মানুষের পরিবারে পাঁচটা সদস্য, তার মধ্যে একজন হজে চলে গেল, আর থাকে চার চারজন। এখন এই চারজন সদস্যের জন্য যদি দেড় মাস হয় অথবা দুই মাস হয়, এই দুই মাসের খোরাকি রেখে তাদের খাওয়া, ওষুধ, পানি, খাতা কলম যাবতীয় কাজ সমাধান করে মনে করেন চারজন সদস্য যদি দুই লাখ টাকা ফিরে যায় কেউ, তাহলে সে রাজার হালতে থাকতে পারবে, দুই লাখ টাকা লাগবে না। তবু মনে করেন দুই লাখ টাকা দুই মাসের জন্য পরিবারের জন্য ফিরে গেল। আর যেই বেচারা হজে যাচ্ছে, এই বেচারা যদি হজে যাইতে যদি ছয় থেকে সাত লক্ষ টাকা লাগে, তাহলে মনে করেন সাত লক্ষ টাকা, আর এদিকে বাড়িতে লাগলো দুই লক্ষ টাকা, এই নয় লক্ষ টাকা যদি তার থাকে, মানে কম বেশি হতে পারে, এই নয় লক্ষ টাকা যদি থাকে তাহলে তার উপর হজ ফরজ। অনেকে বলছেন শুধু টাকা থাকলে হজ ফরজ এমন নয়, যদি তার টাকা নাই কিন্তু তার বাড়ি আছে তিন চারটা, অথবা একটা বাড়িতে থাকে আরো দুইটা বাড়ি তার কাজে লাগে না, একটা বাড়ি ভাড়া নিয়ে তার সংসার চলে যায়, আর আরেকটা বাড়ি বাড়ির ভাড়া তার থেকে যায়। এই যে অবশিষ্ট বাড়ি, এই বাড়ির টাকাটা সারা বছরে কাজে লাগতেছে না, এই বাড়িটা বেচে হলেও যদি সাত লক্ষ কি দশ লক্ষ টাকা হয় তাহলে তার উপর হজ ফরজ। কেউ বলছে যে কারো মনে করেন যে বিশ শতক জমি আছে, এই বিশ শতক জমির মধ্যে দশ শতক জমি সে বিক্রয় করল, বিক্রয় করার পরে তার দশ লক্ষ টাকা হলো। এরপরে আরও দশ শতক জমি আছে, এই দশ শতক জমি আসার পরে এই ফসল দিয়ে তার পরিবার চলে, তার সংসার চলে, তার এক বছর চলে, তাহলে বলছে আল্লাহর কসম করে বলছে তার উপর হজ ফরজ। তাহলে দেখেন আমাদের সমাজে কত মানুষের উপর হজ ফরজ আমরা জানি না। কত মানুষ হিসাব করতে গেলে ম্যাক্সিমাম অধিকাংশ মানুষের উপর হজ ফরজ। অথচ আমরা মনে করি যে আমাদের টাকা নাই, দশ লাখ টাকা নাই, সাত লাখ টাকা নাই, আমি হজ আমার হজ ফরজ হয় নাই। কিন্তু হিসাব করতে দেখা দেখা যাবে যে অধিকাংশ মানুষের উপর হজ ফরজ। কারো হ্যাঁ চল্লিশ শতক জমি আছে, কারো আশি শতক জমি আছে, কারো এক দাগে একশো শতক জমি, অথচ তার সারা বছর এত ফসল তার সারা বছর তার সংসারে এত খাবার লাগে না। যদি কিছু জমি বিক্রয় করে হজে যায়, এরপর ওই জমি থেকে যদি তার সারা বছর আয় চলে তাহলে তার উপর হজ ফরজ। যাই হোক, হজ আমাদের উপর ফরজ। যদি হজ আমাদের এসেই যায়, ফরজ হয়েই যায়, যদি আমরা হজ না করতে পারি, অথবা আমাদের হজ ইতিপূর্বে ফরজ হয়েছে কিন্তু আমরা হজে যাই নাই, অথবা এই বছর হজ ফরজ হয়েছে আমরা এখনো যাই নাই, তাহলে আমাদের সামনে তিনটা অপশন। এক নম্বর অপশন হলো যে এই বছরেই হজে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে যে এই বছরে আমি হজে যাব। দুই নম্বর অপশন, যদি আমি হজে যাইতে না পারি তাহলে আগামী বছর আমি হজে যাব এমন দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, এখন থেকে চেষ্টা করতে হবে। তিন নম্বর অপশন, আমি যে আগামী বছর বাঁচবো এর গ্যারান্টি কেউ দিতে পারবে বলেন? কেউ দিতে পারবে না। আমি আগামী বছর পর্যন্ত বাঁচবো কিনা, আপনি আগামী বছর পর্যন্ত বাঁচবেন কিনা, এর গ্যারান্টি তো কারো নাই।
এখন তার উচিত হলো সন্তানদের ওসিয়ত করে যাওয়া যে আমার উপর হজ ফরজ হয়েছিল, আমি হজে যাওয়ার জন্য দূর প্রতিজ্ঞা করেছি এবং আমি হজের কার্যক্রমগুলো আমি সামনে আগাইতেছি, ইনশাআল্লাহ আমি আগামী বছর হজে যাব, কিন্তু এর মধ্যে যদি আমার মৃত্যু এসে যায় তাহলে তোমাদেরকে ওসিয়ত করতেছি, তোমরা আমার জন্য বদলি হজ করবে। অথবা যে ব্যক্তি হজ আদায় করতে জানে, জ্ঞানী ব্যক্তি, তার দ্বারা হজ করায় নেবে। এখন দেখেন এখানে একটা মাসালা, যদি কোনো ব্যক্তি ওসিয়ত করে যায় হজ ফরজ হয়েছে, এরপরে সে যদি মৃত্যুবরণ করে তাহলে তার ওয়ারিশগণ দেখবে যে বাবা তো ওসিয়ত করে গিয়েছিল হজের জন্য, বাবার হজ ফরজ হয়েছিল, এখন তার যে সম্পত্তি আছে এই সম্পত্তি যদি টোটাল সম্পত্তির মধ্যে যদি এক তৃতীয় অংশ জমি অথবা তার চেয়ে কম টাকা লাগে বিক্রয় করে, তাহলে তাদের ওসিয়ত পূরণ করা সন্তানের জন্য ওয়াজিব। আর যদি এক তৃতীয় অংশের সম্পদের বেশি ব্যয় হয় তাহলে সন্তানদের ওয়ারিসদের হক নষ্ট করে বাপের ওসিয়ত পূরণ করা ওয়াজিব হয় সন্তানদের জন্য। এই তো আমাদের খেয়াল রাখতে হবে। আর সন্তান তো তারাই যাদের অর্থ সম্পদ ছিল, বাবা রেখে গেছে, বাবার হজ ফরজ ছিল কিন্তু হজ করে নাই, ওসিয়তও করে নাই, সন্তানের অনেক টাকা, সেই সম্পদ দিয়ে অনেক বড় সে মালিক হয়েছে। এখন সন্তানের উচিত বাবা মা মারা গেছে তাদের জন্য বদলি হজ করা, তারা নিজেরা তো করবেই, বাবা মার জন্য করবে, অথবা কাউকে দিয়ে বদলি হজ করাবে। এটাও সন্তান বাবা মার প্রতি সন্তানের একটা কর্তব্য, দায়িত্ব যে বাবা মা বাবা মা এটা করতে পারে নাই, কিন্তু আমাদের এটা করা উচিত। কারণ একটা বিধান বাবা মা হজের মতো একটা ফরজ ইবাদত আমাদের বাবা মা করতে পারে নাই, সন্তানের অর্থ সম্পদ থাকলে এটা সন্তানের জন্য করা প্রয়োজন আছে। তো যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন হজ ফরজ হয়ে যায়, তাআজ্জালু ইলাল বারি আহাদুকুম তাআজ্জালু, যখন হজ ফরজ হয়ে যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তাড়াতাড়ি হজ করে নাও, কারণ তোমাদের পরবর্তীতে কোন জিনিসের সম্মুখীন হবে এটা তোমরা জানো না। যদি হজ ফরজ হয়ে যায় তোমরা হজ করে নাও। দেখেন আজকের পৃথিবীর মানুষ, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ যে হজে যাচ্ছে, এটা এক পরকালকে মানুষকে পরকাল পরকালকে মানুষকে এরকম মনে করে দেয়, পরকালকে হাসরকে মনে করে দেয়। এই হজ প্রকৃতপক্ষে মানুষ সেখানে বিভিন্ন দেশ থেকে যায়, সেখানে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতাকা লাকা ওয়াল মুলক মুলক লা শারীকা লাক। আমি লাব্বাইক, আল্লাহ হাজির, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, ইন্নাল হামদা ওয়া নি'মাতাকা, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ তোমার, লাকা ওয়াল মুলক, সমস্ত রাজত্ব অধিপতি অধিপতিত্ব তোমার, লা শারীকা লাক, তোমার কোনো শরীক নেই। এই যে মানুষ এক কাপড়ের কাপড়ের মতো পরিধান করে, সাদা কাপড় পরিধান করে আরাফার ময়দানে মনে হয় যে এটা একটা হাসরের ময়দান, এক মৃত্যুর সাথে মানুষ আলিঙ্গন আলিঙ্গন করতেছে যে আমি মৃত্যুর সাথে আলিঙ্গন করতেছি, আমি হাসরের মাঠে। এই যে একটা নজিরবিহীন একটা জিনিস মানুষকে পরকালকে মনে করা যায়, হাসরকে মনে করা যায়। এই হজ মানুষ আখিরাতকে আখিরাতকে স্মরণ করে দেয়। তো যাই হোক, এই যে যেখানে মানুষ হজে যায়, এই যে কাবা শরীফটা, এটা হলো পৃথিবীর সর্বপ্রথম মসজিদ, সর্বপ্রথম মুসলমানদের ইবাদতের জায়গা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে ইন্না আওয়ালা বাইতি wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আমি সর্বপ্রথম মানুষের জন্য যে ঘরটা নির্মাণ করছি ইবাদতের জন্য, সেই ঘরটা হলো মক্কার, আর এক নাম হলো বাক্কায়। সেই মক্কায় আমি ঘরটা নির্মাণ করেছি মানুষের ইবাদতের জন্য। তো দেখেন যে ঘরটা আজকে পৃথিবীর মানুষ যেখানে কাবাতে যায়, এটা পৃথিবীর মধ্যস্থল, মানে এটাই সমস্ত পৃথিবীর মাঝখান। এখান থেকে বরাবর করে একটা জায়গা আছে বাইতুল মামুর, সেটা হলো মধ্যবর্তী স্থান। এই মধ্যবর্তী স্থানটা এক সময় গোটা পৃথিবী এরকম জমিন ছিল না, এই গোটা পৃথিবী এক সময় পানি ছিল, পানি আর পানি। তাফসীর কারক লিখছেন যে মাঝখানে যেখানে কাবা শরীফ সেখানে একটু উঁচা ছিল। এরপরে আল্লাহ তাআলা এই জমিনকে বানানোর এরাদা করলেন, ইচ্ছা করলেন, সেখানে নিচু নিচা করে দিলেন। এবার চতুর্দিক থেকে পানি সেই নিচা জায়গায় ঘুরতে আরম্ভ শুরু করে দিল। এরপরে এই পানির একটা পাকের কারণে, ঘোরার কারণে নদীতে যখন পানি ঘুরতে থাকে, দেখবেন সেখানে ফেনা জন্মায়, ফেনা হয়। সেখানে ঠিক তদ্রূপ ফেনার মতো হয়ে গেল। এই ফেনাটা সর্বপ্রথম এক ইট পরিমাণ শক্ত হয়ে গেল। সুম্মা দুহিয়াতুল আরদ, হাদিস শরীফের মধ্যে আসছে যে এরপর এখান থেকে গোটা পৃথিবী আস্তে আস্তে আল্লাহ তাআলা এই জমিনকে সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর এবং মধ্যস্থল। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন থেকে এই কাবাকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামের মাধ্যমে, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানায় দিলেন যে এখানে একটা ঘর নির্মাণ করো। আল্লাহ তাআলা ফেরেশতা আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সাহায্য নিয়ে সেখানে একটা ঘর নির্মাণ করলেন। যেই দিন থেকে ঘরটায় কাবাটা নির্মাণ হয়েছে সেই দিন থেকে এর তওয়াফ, এর জিয়ারত শুরু হয়েছে। আজ পর্যন্ত কখনো এর তওয়াফ বন্ধ হয় নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই ঘরটা বিধ্বস্ত হয়েছে, মানে নষ্ট হয়ে গিয়েছিল। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অনেক সময় ঘরটা এর চিহ্ন ছিল না। নূহ আলাইহিস সালামের যখন মহাপ্লাবনের সময় এই ঘরটার চিহ্ন ছিল না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তুমি ঘর নির্মাণ করো। এখানে একটা ঘর, এখানে ঘর ছিল, এই ঘরটা তুমি আবার নির্মাণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে, ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে তিনি আবার সেই ঘরটা নির্মাণ করলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ওয়াযিন নাস বিল হজ্জি আতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলে দিলেন, ইব্রাহিম ঘর তো তুমি নির্মাণ করলে, এবার তুমি মানুষকে জানায় দাও এই ঘরের দিকে আসার জন্য, হজ করার জন্য তারা উঠে পিঠে চড়ে, দুর্বল উটের পিঠে চড়ে তারা এদিকে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও ইব্রাহিম তুমি ঘরটা নির্মাণ করেছো, এবার মানুষকে জানিয়ে দাও এই হজ, এই ঘরের জন্য তারা হজ করে, তওয়াফ করে। তাফসীর কারক লিখছেন ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ এই মরুভূমির মধ্যে কোনো ঘর নাই, বাড়ি নাই, চতুর্দিকে শুধু মরুভূমি, গাছপালা, তরুলতা। এ আমি যে ডাক দিব, এই ডাকের আওয়াজ কি শুনবে? ডাকের আওয়াজ তো কেউ শুনবে না। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম তুমি ডাক দাও, আর আমি সমস্ত মানুষের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিনের। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মাকাম ইব্রাহিমের মধ্যে দাঁড়িয়ে কেউ কেউ বলছেন আবু কুবাইস পাহাড়ের উপর উঠে ইব্রাহিম আলাইহিস সালাম দুই কানের মধ্যে হাত দিয়ে সামনের দিকে পিছনের দিকে মুখ করে ডানে বামে মুখ করে তিনি মানুষদেরকে ডাক দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসীর কারকগণ লেখেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ও মানব জাতিরা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ঘর নির্মাণ করেছে, তোমরা এই ঘরে তওয়াফ করো, এই ঘরে আসো। তাফসীর কারকগণ লেখেন, এই ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীতে যত গাছপালা ছিল সমস্ত গাছপালাগুলো মাটির সাথে তাদের মাথাগুলো মাটির সাথে দিয়ে দিয়েছে, সমস্ত পৃথিবী সমান হয়ে গেছে। তিনি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর আনাচে কানাচে যত জায়গা ছিল, পৃথিবীর জমিনের নিচে আসমানের উপরে রোহ জগতে আমরা যেখানে ছিলাম, লোহে যেখানে ছিলাম আমরা, এই ওই জায়গাতে যেখানে পৃথিবীর মানুষ এখন আছে, এই সমস্ত মানুষ আমরা যারা মায়ের পেটে ছিলাম, বাবার পৃষ্ঠ দিয়েছিলাম, এই সমস্ত মানুষকে যখন ডেকে ডেকে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছিল, তখন পৃথিবীর আনাচে কানাচে থেকে লক্ষ লক্ষ রূহ জগৎ থেকে মানুষেরা সেই ডাকে আল্লাহুম্মা লাব্বাইক বলেছিল। বলেন সুবহানাল্লাহ। যারা এই ডাকে লাব্বাইক বলেছিল তারা মৃত্যুর আগ পর্যন্ত একবার একবার হলেও তারা হজে যাবে। যারা দুইবার লাব্বাইক বলেছে তারা দুইবার হজে যাবে, যারা তিনবার লাব্বাইক বলেছে তারা তিনবার হজে যাবে, যারা পাঁচবার লাব্বাইক বলেছে তারা পাঁচবার হজে যাবে, যারা দশবার লাব্বাইক বলেছে তারা দশবার হজে যাবে, যারা বিশ বার লাব্বাইক বলেছে তারা বিশ বার হজে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দেখা যায় একটা গরিব মানুষ টাকা পয়সা নাই, কোনোভাবে সে মক্কায় চলে গেছে। সেখানে যাওয়ার পরে সে দেখা যায় প্রতি বছরে তার টাকা পয়সা নাই, কিন্তু হজও করে আবার উমরাও করে। বলেন সুবহানাল্লাহ। এই মানুষটা হয়তো কতবার সেই ডাকে লাব্বাইক বলেছে, আল্লাহ পাকই ভালো জানেন। এই জন্য যারা আমরা রূহ জগতে বলি, আর মায়ের পেট থেকেই থাকি না কেন, আর বাবার পৃষ্ঠ দিয়েই থাকি না কেন, যেখানে আমরা ছিলাম আমরা যদি ওই ডাকে তাফসীর কারক লিখছেন যদি লাব্বাইক বলে থাকি, অবশ্য অবশ্য আমরা একদিন একদিন হজে যাবই। আমরা ইনশাআল্লাহ হজে বলেন ইনশাআল্লাহ আমরা হজে যাব ইনশাআল্লাহ। তো যাই হোক, যে ব্যক্তি হজ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাত ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়ামি ওয়ালাদাতু উম্মু। যে ব্যক্তি হজে যায় এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এবং সেখানে যায় স্ত্রীর সাথে সঙ্গম করে না অথবা গুনার দিকে লিপ্ত হয় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জীবন থেকে গুনাহটা এমনভাবে মুছে যায়, এমন থেকে গুনাহটা ঝরে যায়, আল্লাহ তাআলা গুনাহকে মাফ করে দেন। যেমন একটা সন্তান, নবজাত সন্তান এইমাত্র ভূমিষ্ঠ হলো, তার জীবনে যেমন গুনাহ থাকে না, একটা হাজী সাহেবের জীবনে এইরকম গুনাহ থাকে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে কবুল হজের একমাত্র বদলা হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে হজে যেতে হবে। দেখেন, মানুষের জীবনে আমরা যাই উপার্জন করি না কেন, টাকা পয়সা যাই কামাই করি না কেন, একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, একদিন আল্লাহ তাআলা দরবার আমাদেরকে উঠতে হবে। এই যে হজ ফরজ হওয়ার পরেও যে আমরা হজ করি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে ইহুদি হয়ে মারা যাক, বেনাসারা হয়ে মারা যাক, আমার কোনো পরোয়া নাই। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে ইহুদি হয়ে মারা যাক, বেনাসারা হয়ে মারা যাক, এটা আমার কোনো পরোয়া নাই, পরোয়া নাই। এখন দেখেন, একটা মানুষ মৃত্যুবরণ করার সময় যদি আল্লাহর হজ আদায় না করতে পেরে, একজন মানুষ, মুসলমান মানুষ মৃত্যুর সময় যদি তার কালেমা নসিব না হয়, তাহলে এর মতো দুর্ভাগ্য আর কেউ আছে বলেন? এমনও হতে পারে যে হজ না করার কারণে মৃত্যুর সময় সে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করতে পারে, নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। পৃথিবী থেকে কেউ বাঁচতে পারবো না, আখিরাতের জিন্দিগিকে আমাদেরকে হিসাব দিতে হবে। পৃথিবীতে অনেক মানুষ ছিল যে তারা দুনিয়ার বুকে মৃত্যুর ভয়ে এক জায়গায় থেকে আর এক জায়গায় পালায়ন করছে, মানে মৃত্যুবরণ করবে না সে, মৃত্যুর ভয়। বলেন তো, মৃত্যুর হাত থেকে বাঁচবে? বলেন বাঁচবে? কথা বলেন। আজ হোক কাল হোক একজন মানুষ মৃত্যুবরণ করবে। এই বছর মৃত্যুবরণ না করুক, সামনে বছর মৃত্যুবরণ করতে পারে, অথবা পাঁচ বছর, অথবা দশ বছর, অথবা বিশ বছর, অথবা একশো বছর, এরপরেও তো একদিন আমাদেরকে কবরস্থ করা হবে, ঠিক না বলেন? এজন্য কোরআনে অনেক জায়গায় দেখা গেছে যে মানুষ মৃত্যুর জন্য পালায়ন করছে, কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াকুম ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাস ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইয়াশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, ও হাবিব, আপনি কি দেখেন নাই একদল মানুষ মৃত্যুর ভয়ে তারা পাহাড়ের উপত্যকায় আশ্রয় নিয়েছিল। তাফসীর কারকগণ লেখেন, এই মানুষগুলো ছিল কেউ বলে চার হাজার, কেউ বলে ছয় হাজার, কেউ বলে দশ হাজার, কেউ বলে তিরিশ হাজার, কেউ কেউ বলেছেন চল্লিশ হাজার। এই জন্য আমরা বলবো হাজার হাজার মানুষ। এই হাজার হাজার মানুষ যখন পাহাড়ের উপত্যকায় যখন তারা আশ্রয় নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা উপর থেকে এবং নিচ থেকে এমন একটা চিৎকার দিল, ফাকালা লাহুমুল্লাহু মুতু। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মৃত্যু দিলেন, সুম্মা আহইয়াহুম, এরপর আল্লাহ তাআলা আবার তাদেরকে জিন্দা করলেন। বলেন সুবহানাল্লাহ। তাফসীর কারক লেখেন যে বনি ইসরাঈল একজন নবী ছিল হিজকিল আলাইহিস সালাম, তিনি ওই পাহাড়ের কাছ দিয়ে যাচ্ছিলেন। এই পাহাড়ের মানুষগুলো যখন মৃত্যুবরণ করেছে, পাশে থেকে আরো মানুষ এসে ওই পাহাড়ের কাছে এসে দেখে যে সমস্ত মানুষ মৃত্যুবরণ করেছে। তারা একটা জায়গা খনন করে হাজার হাজার মানুষকে এক জায়গায় তারা দাফন করেছে। এবার হিজকিল আলাইহিস সালাম কোন এক সময় সে পাহাড়ের কাছ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তিনি দেখলেন হাজার হাজার মানুষের হাড্ডিগুলো সেখানে পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাজার হাজার মানুষকে আবার জীবিত করলেন। বলেন।